আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel YUM TUM সিরিজের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমি চলে গেছিলাম আমার দিদির বাড়ি, আর সেখানেই আমার দিদি আমাকে এই কচুরিটা বানিয়ে খাইয়েছিল। তার রেসিপিটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তবে শুরু করি আমি রেসিপিটা। প্রথমেই দিদি এখানে নিয়ে নিল আটা আর ময়দা। ময়দার পরিমাণটা বেশি আর আটার পরিমাণটা এখানে কম নিয়েছিল। তারপরে দিয়ে দিল নুন, জোয়ান আর কালো জিরে দিয়ে একবার শুকনো সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিল। এরপরে দিয়ে দিচ্ছে এখানে গাওয়া ঘি দু চামচ দিয়ে একটু ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছে, মায়ানটা একটু দিয়ে নিচ্ছে। ঘিটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছে সাদা তেল। সাদা তেলটা দিয়েও ভালোভাবে মায়ানটা দিয়ে নিচ্ছে। এই যে দেখুন, এইভাবে পুরো ময়দাটার মধ্যে সাদা তেলটাকে ভালোভাবে মেশানোর পর হাতে করে একটু এইরকম চেপে চেপে ডেলা বানিয়ে নিলেই বুঝতে পারা যাবে যে আমাদের ময়ানটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এরপর অল্প অল্প পানি অ্যাড করে দিদি ডোটা মেখে নিচ্ছে। এই যে দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন ডোটার ওপরে একটু হালকা সাদা তেল লাগিয়ে এবার এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এবার কচুরির মধ্যে যে পুরটা স্টাফ করা হবে সেই পুরটা আমরা বানিয়ে নেব। প্রথমে এখানে দিয়ে দিয়েছি ছাতু, তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, স্বাদ মতো নুন, একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে সব কিছু শুকনো মিশ্রণগুলো আগে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। এরপর একটু সর্ষের তেল অ্যাড করে দিতে হবে এর মধ্যে, দিয়ে আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন, এরপর এখানে অল্প পরিমাণে পানি অ্যাড করছে যাতে এটা একটু দলা পাকিয়ে যায়। খুব বেশি পানি এখানে অ্যাড করলে চলবে না, হাতে রেখেই পানিটা অ্যাড করতে হবে যাতে মিশ্রণটা খুব বেশি নরমও না হয়ে যায়, খুব বেশি শক্তও না হয়ে রয়ে যায়। এই যে দেখুন, এরপর আমরা এখানে চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা অ্যাড করলে এই কচুরির স্টাফিংটা খেতে খুবই ভালো লাগে। এই যে দেখুন, মিশ্রণটা এরকমই রাখতে হবে। হাতের সাহায্যে চাপ দিলে একটা দলা পাকিয়ে যাবে, তারপরেই হালকা একটু হাতে চাপ দিলেই এটা আবার ভেঙে যাবে। এই যে দেখুন, এইভাবে যতগুলো আমরা ছোট ছোট ডো থেকে লেচি কেটে নিয়েছি ততগুলোই আমরা ঠিক এই স্টাফিংটা বানিয়ে নিয়েছি, স্টাফিংয়ের ছোট ছোট পুর বানিয়ে নিয়েছি। এরপর আমরা এরকম ছোট একটু লেচিতে হালকা একটু গোল করে মাঝখানটা একটু জায়গা বানিয়ে তার মধ্যে স্টাফিংটা ভরে দিচ্ছি। যে পুরটা আমরা বানিয়েছিলাম সেটা ভরে দিচ্ছি। এখানে আমার দিদির মেয়ে আছে, সেও ভরে নিচ্ছে, সেও দেখাচ্ছে। আর মাঝখান থেকে আমার ছেলে, সে তুলে নিচ্ছে আটা, নিয়ে খেলা করছে। এই যে দেখুন, এইভাবে আমরা স্টাফিংটা ভরে নিচ্ছি। দিয়ে এবার আমরা এটাকে আপনাদের বেলে দেখাবো। সব কটা হয়ে যাক, তারপর আমাদের সব কটা লেচি তৈরি হয়ে গেছে। এরপর আমরা হালকা হাতে এটাকে বেলে নেব। এই যে দেখুন, এইভাবে এইভাবেই আমরা সব কটা কচুরিকে বেলে নেব।
আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ওইদিকে ততক্ষণে আমাদের তেলটা গরমও হয়ে এসছে। আমরা এবার এটাকে ছেঁকে নেব। এই যে দেখুন, আমাদের তেলটা গরম হয়ে এসেছে। আমরা এখানে দিয়ে দিলাম আমাদের কচুরিটা, দিয়ে ভালোভাবে এটাকে ফ্রাই করে নেব। আপনাদের কার কার এই রেসিপি, আজকের রেসিপি ভালো লাগলো আপনারা অবশ্যই জানাবেন। এই কচুরির সাথে খাওয়ার জন্য আমি একটা আলুর তরকারিও বানিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। কচুরিটাকে আমরা লাল লাল করে ভেজে তুলে নেব, তাহলে আমাদের ছাতুর খাস্তা কচুরি রেডি হয়ে যাবে। এই যে দেখুন কি সুন্দর ফুলেছে আর লালও হয়ে আছে, খেতে এটা খুবই সুন্দর হয়েছিল। এরপর আমরা যে আলুর তরকারিটা বানিয়েছিলাম সেটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে তেজপাতা দিয়ে দিলাম আর অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে একটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে সব কিছুকে একবার মিশিয়ে নিলাম। পেঁয়াজটা একটু অল্প অল্প ভেজে নেওয়ার পর আমরা এখানে অ্যাড করে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা আলু, দিয়ে আলুটাকেও আমরা সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে অল্প একটু কুক করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি বেশি কিছু মশলা, যেমন লঙ্কা, হলুদ, ধনে, জিরে। আর এখানে দিয়ে দিলাম একটু আদা বাটা। এখানে আমার মশলা দেওয়ার শটটা নেওয়া হয়নি, তাই ওটা আমি দিতে পারলাম না। এরপর আমি দিয়ে দিলাম একটু টমেটো কুচি, দিয়ে আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প একটু একটু করে পানি অ্যাড করে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢাকা চাপা দিয়ে এটাকে আমি কষিয়ে নিয়েছিলাম খুব ভালোভাবে, যাতে আলুটা আর টমেটোটা গলে যায়। এই যে দেখুন, আমি ঢাকনা লাগিয়ে দিয়েছিলাম, দিয়ে আবারও একটু পানি অ্যাড করে দিলাম। আলুটা আমাদের সেদ্ধ হয়ে এসছে, তাই আমি এর মধ্যে ওপর থেকে দিয়ে দিলাম একটু গরম মশলা আর একটু ধনে পাতা কুচি। এই যে দেখুন, মাখা মাখা একটা আলুর তরকারি কচুরির সাথে খাওয়ার জন্য রেডি। আপনাদের এই আজকের রেসিপিটা কেমন লাগলো আপনারা নিশ্চয়ই জানাবেন। তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, সাথে ছিল এই ছাতুর কচুরি। ছাতুর কচুরিটা খেতে অসাধারণ লাগছিল, মানে খুব সুন্দর লাগছিল। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর যদি ট্রাই করে দেখেন তাহলে আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছিল। আমার চ্যানেলে আরও অন্যান্য রান্নার ভিডিও দেওয়া আছে, আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই একবার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করেন তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এই যে দেখুন, ভিতরে পুরটা কি সুন্দর চাড়িয়ে গেছে পুরোটাই, পুরো কচুরিটার মধ্যে। আপনাদের ভেঙে একটু দেখিয়ে দিলাম। কচুরির সাথে আলুর তরকারিটা খেতে কিন্তু খুবই মুখরোচক লাগছিল আর খুবই সুন্দর লাগছিল। এটা আপনারা ব্রেকফাস্টেও বানিয়ে নিতে পারেন, তাছাড়া ডিনারেও এটা আপনারা সার্ভ করতে পারেন। আমি সাথে নিয়েছিলাম একটা রসগোল্লা আর একটা পান্তুয়া, যেটা বাঙালির খুবই প্রিয়। আমি একটু খেয়ে আপনাদের দেখিয়ে দিলাম, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছিল। আজকের এই ছাতুর কচুরি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে ইয়ামটাম সিরিজের পরের একটি নতুন ভিডিওতে।